আমি শুধু একটি কথা বলতে চাই যে এখানে আমরা যারা উপস্থিত তারা সবাই আমরা মুসলমান, অন্য কোনো ধর্মের মানুষ এখানে আমাদের নাই। এখন প্রত্যেক ধর্মের মানুষের জন্য পৃথিবীতে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কি কি করবে তার জন্য একটা সংবিধান দেওয়া আছে, তার নাম আল কোরআন। এবং আল কোরআন অনুসরণ করে যদি আমরা চলি, সেই আল কোরআনটাকে পরিচিত করে কিভাবে পালন করতে হবে, কিভাবে এই আদেশগুলো বান্দারা পালন করবে, তার গুরু হলো, তার শিক্ষা আমাদের সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উনি প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়েছে, তোমরা এইভাবে অনুসরণ করো। তা আজকে আমরা যদি নবীর উম্মত বলে দাবি করি এবং নবীর যে দর্শন, নবীর যে সুন্নাহ, সেটা যদি আমাদের মাঝে না থাকে তাহলে নবীকে মান্য করা হলো না। দিন কিন্তু এমনি আসে নাই। আমরা হয়তো বা আমার দাদা মুসলমান, আমার বাপ মুসলমান, আমি মুসলমান, কিন্তু এই দিনটা এত সহজে আসে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, এখন আমরা হয়তোবা গাড়িতে যাই, যারা হজে যান তারা মক্কা থেকে মদিনা যান চারশো কিলোমিটার, তিনশো ছিয়াশি কিলোমিটার দূরত্ব, চার ঘন্টা সময় লাগে মক্কা থেকে মদিনা যাইতে। কিন্তু ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের পাদদেশ দিয়ে ঘুরে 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 কত কষ্ট করে তার পা দিয়ে রক্ত বের হয়ে গেছে, কিভাবে আত্মগোপন করে কিভাবে উনি মদিনায় গিয়ে উনি হিজরত করেছেন, এর বর্ণনা এখনকার যুগে দেওয়া সম্ভব নয়। দিন আল্লাহ রসুল যখন মক্কা নগরীতে আসলেন তখন একটা জাহিলিয়াতের যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, যেখানে শিশু একটা একটা বাচ্চা জ্যান্ত কবর দেওয়া হতো। কি তাকে ডেকে নিয়ে খেলার ছলে নিয়ে যায়, গর্ত আগে থেকে খুলে রাখতো, ওই গর্তের মধ্যে ধাক্কা দিয়ে তাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলতো। এই ধরনের অন্ধকার যুগে আলোর দিশারি হিসাবে সেই আমাদের প্রিয় নবী উনি আসছেন। এবং এই হিজরতের কথাটা উনি একদিন ওনার মশারা কালে বলছে আমাদেরকে হিজরত করতে হতে পারে। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন ওনাকে হিজরতের আদেশ দিলেন, তো ওই যে হিজরতের আদেশ একটা আলোচনা শুধু হয়েছে, ওই দিনে তার গুরুত্বপূর্ণ সাহাবার মধ্যে এক নম্বর সাহাবা সাহাবা যাকে পাশে নিয়ে নবী ঘুমায় আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু সেই দিনেই সেই দিন থেকে ইরাদা করছে নবী আমার কখন ডাকে। নবীর প্রতি তাদের ভালোবাসাটা ছিল কি, নবীর প্রতি তাদের তারা মনে করেন নিজের জীবন বিসর্জন দিতে করতে এক সেকেন্ড তারা বিলম্ব করে নাই। সেদিন থেকে আবু বকর সমস্ত কিছু নিয়ে মাথায় নিয়ে পাশে নিয়ে উনি দরজার হেলান দিয়ে উনি ঘুমাতেন। উনি কোনোদিন বেডে বিছানায় যায় নাই। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের ডাকে আমি যদি দেরি আমি যদি না শুনতে পারি, দেরি করে উঠি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের যখন জিবরাইল আলাইহিস সালাম হিজরত করার জন্য তারা আদেশ দিলেন, হিজরতের সময় শুধু একটু আবু বকর বলে সামান্য লো ভয়েসে উনি খালি একটু ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে আবু বকর রেডি, দেখে যে সব রেডি। তখন রাসূলুল্লাহ বলছেন, তুমি কি ঘুমাও না? বলে না রাসূলুল্লাহ, আপনি যেদিন বলছেন ওই যে আলোচনার সময় যে হিজরত করা লাগতে পারে, ওই দিন থেকে কিন্তু আমি ঘুমাই নাই। তো সাহাবীদের ভালোবাসা আর আমাদের ভালোবাসার মধ্যে পার্থক্যটা হলো আসমান আর জমিন। তারপরেও আমরা সেই নবীর নৈকট্য লাভ করতে চাই, তার সাফায়াত চাই, তার হাউজে কাউসারের আল্লাহ আমাদের কিয়ামতের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা নিয়ে আমরা কিন্তু মুসলমান সম্প্রদায় এখন থেকে আমরা চলছি। তা আমরা আমাদের মূল কথা হলো আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহকে সামনে রেখে পথ চলতে হবে। আর যদি আমরা কোরআন সুন্নাহ মতো চলতে পারি, সমাজে থাকবে না ব্যভিচার, থাকবে না আমাদের এই মাদকের প্রভাব, থাকবে না আমরা অন্যায় অন্যায় করা, কোনো কিছুই কিন্তু আমাদের সবকিছু বিলীন হয়ে যাবে যদি আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন নির্বাহ করি। আজকে দেখবেন, আজকে আজ এই বর্তমান সব জামানায় দেখবেন হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকার মালিকেরা কিভাবে চোরের মতো হাত বাঁধা অবস্থায় মাথায় হেলমেট পরে নিয়ে যাচ্ছে। এই টাকার দরকার কি বাবা তোমার? একটা মানুষ চলতে, একটা পরিবার চলতে কয় টাকার দরকার? তোমার হাজার কোটি টাকা লক্ষ কোটি টাকা নিয়ে তুমি গিয়েছো, কিন্তু তোমার পরিণতিটা ভালো হয় নাই। এখান থেকে শিক্ষা নেবে আগামী দিনের দুর্নীতিবাজরা, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবে। দিন কিন্তু বারবার আসবে, প্রেক্ষাপট পরিবর্তন হবে, কিন্তু এই দুর্নীতিবাজরা কিন্তু ছাড় পাবে না। সেজন্য আমরা মনে করি এখান থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়া উচিত। আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত বড় প্রভাব, উনি জীবন থাকতে উনি ক্ষমতা ছাড়বেন না। তা আল্লাহর হুকুম, আল্লাহ ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি সবকিছুর মালিক। তোমার কখন থেকে কখন তোমাকে ক্ষমতা থেকে ছিটকে ফেলবে এটা তুমি জানতে পারবে না। সারা জীবন এই আপনারা আজকে তাফসীরুল কোরআন মাহফিল করছেন, এইখানে আপনার মাহফিল করতে গেলে পারমিশন নেন, পারমিশন কোন বক্তা আসতেছে, সে ব্ল্যাক লিস্টের বক্তা কিনা, এগুলো নানা ধরনের সেন্সর।
সংগতি প্রকাশ করে এই দেশটাকে একদম ইসলাম বিরোধী, যদিও আমরা বিরানব্বই ভাগ মুসলমান, কিন্তু এই দেশটা ইসলামী ইসলাম বিরোধী কর্মকাণ্ডে তারা লিপ্ত ছিল। আল্লাহ আল্লাহ তাদের ঠিক সেই জায়গায় নিয়ে গেছে। এর জন্য তারা নিজে দায়ী, নিজে কর্মে দায়ী। আমি যদি আমি একটা দায়িত্বে আল্লাহ নিয়ে যাই, সেখানে যায় যদি অপকর্ম কুকর্ম করি, তাহলে হয়তো বা দেখবেন যে আমি আর লোক সমাজে ঘুরতে পারবো না, হয় পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে পালাইতে হবে, না অন্য জায়গায় গোপনে লুকিয়ে থাকতে হবে, এই অবস্থা হবে। আপনাদের যেখানে যে অবস্থায় যেই যাক না কেন, তাকে আপনার সব সময় আপনার বিবেক কাজ করতে হবে যে আমি একটা জিম্মাদারি নিয়ে এসে আমি এই দায়িত্বটা পালন করতেছি। এই দায়িত্ব পালনে আমার বিন্দু, আমার সততা, আমার নিষ্ঠা, আমার কর্মদক্ষতা সবকিছু দিয়েই আমাকে পথ চলতে হবে। এই ধরনের মানুষ যদি চলে, তাহলে তারা তারা ওই ক্ষমতা থাকলেই কি আর না থাকলেই কি, সমাজে তারা ঠিক স্বাভাবিকভাবেই চলবে। এটা কিন্তু আমাদের একটা শিক্ষা। যাই হোক, আজকে প্রধান মেহমান বক্তব্য রাখবেন, কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রাখবেন। আমাদের পরিবর্তনটা, আমাদের বিশেষ করে মুসলমানদের পরিবর্তনের জায়গাটা অত্যন্ত দুর্বল। আজকে বায়তুল মোকাররমের মতো মসজিদে, জাতীয় মসজিদে আজকে দুই পক্ষ বিবাদমান, আজকে জুতা ছোড়াছুড়ি, বক্স ছোড়াছুড়ি, হাতাহাতি, মারামারি বায়তুল মোকাররম মসজিদের ভিতরে। তা আমরা কত নিকৃষ্ট, কত নিচে আমরা নেমে গেছি, কত নিচে আমরা নেমে গেছি। এটা পাকিস্তানের মতো একটা অবস্থা, যে মসজিদে বোমা ফাটানোর অবস্থা মতো অবস্থা সৃষ্টি হচ্ছে। এটা যেন না হয় সেজন্য আমরা অবশ্যই দৃষ্টি রাখবো এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি রাখবো যে অপরাধী অপরাধী, তার কোনো দলমত নাই, যে দলের হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে। আল্লাহর প্রতি অকুণ্ঠ বিশ্বাস আমাদের আনতে হবে, তাহলে আমাদের আগামী দিন এই ইসলামী রাষ্ট্রটা একটা ভালো ভালো দিক আমরা তুলে ধরতে পারবো। আজকে তানভীর হোসেন আশরাফি একটা কথা বলে গেল যে ইন্ডিয়ায় ভারতের আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কটূক্তি করার জন্য আজকে আপনারা জানেন ইতিহাসে বিরল যে বোম্বেতে যে সমাবেশ করেছে ওইখানকার মুসলমানেরা, এটা এটা ইন্ডিয়ার ইতিহাসে কোনদিন এত বড় দশ লক্ষ মানুষের মুসলমানদের সমাবেশ সেখানে হয়েছে। এই সমাবেশ কিন্তু কিছুটা হলেও এই বিজেপি সরকারের গদি একটু একটু কিন্তু নড়বড় হয়েছে। এরা কিন্তু জানে, ওরা জানে যে যারা নবী প্রেমী মানুষ তারা জীবন দিতে ভয় করে না, তারা নবীর জন্য জীবন দেবে, জীবন উৎসর্গ করবে। তারা দেখে বন্দুকের নলের মধ্যে তারা জান্নাত দেখে, তাদেরকে কিভাবে আপনি ঠেকাবেন? সেই জন্য আমি মনে করি আমরা যে এই ইমানি শক্তি আমাদের যদি ওরকম হয় তাহলে আমরাও কিন্তু পারবো ইসলামের বিপক্ষে যারই অবস্থান থাক না কেন, নবীর বিপক্ষে যারই অবস্থান থাক না কেন, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এইটাই আমাদের আজকের আমার আপনাদের প্রতি অনুরোধ। আমি আজকে প্রধান মেহমান বক্তব্য রাখবেন উনি সুন্দরভাবে বক্তব্য রাখবেন। ওনার বক্তব্য আমি এর আগে অনেক মঞ্চে ওনার সঙ্গে দেখা হয়েছে। নিয়ামুল হক বিপ্লবী আমাদের এই অঞ্চলের একজন উজ্জ্বল নক্ষত্র। সে আমাদের শুধু রংপুরেই নয়, সারা বাংলাদেশে সে তার বিচরণ এবং সে খুব ভালো বক্তা হিসেবে ইতিমধ্যে আজকে উদিত হয়েছে। আমরা দোয়া করব আল্লাহ যেন তার জেহানি শক্তি আরো বাড়িয়ে দেয় এবং কোরআন এবং হাদিসের আলোকে পথ ভোলা মানুষগুলোকে যেন সঠিক পথের সন্ধান দিতে একটা অগ্রণী ভূমিকা রাখে, সেই দোয়া আমরা করছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা এই দোয়া আপনারা করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমাকে দাওয়াত করে, যুব সমাজ দাওয়াত করে আমাকে সম্মানিত করলো, এর জন্য আমি আয়োজকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।